ভালে ঘূৰি পাইছো আপোনাৰ ঘৰ দিন ন মোৰ न <laughs> कमु

আমি উঠে বেঁচে এই যে দেখেন না নাও না মানে টাকা টিকিট করে দি আমার নাম না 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 না

એ ભાઈ યો કરો ઓર ભાંગ લે ઓરે લાઇટ કર લાઇટ કર લાઇટ ને બાતેલા બાંગ કર ઓટી પાનો না না ওকে নাগা লাইটটা দিয়ের কে প্ল্যান এটা করাস চল হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরো উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি হোম যার নতুন নামকরণ শিবায় এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিউ পরিকাঠামোর কারণে সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বিমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা অভিজ্ঞ চিকিৎসক এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং হোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে তাই দেরি না করে আজি আসুন জ্যোতিষগুরু ও বাস্তু স্বাস্থ্যচারিয়া আচার্য কল্লোল চেম্বার ভূষণ ভান্ডার হাওড়া লিলুয়া এছাড়াও পাবেন হুগলিতে অনলাইনের প্রতিকার করা হয় যোগাযোগ নাইন যে কোনো ডবল সমস্যার সমাধানে বসীকরণে যার কোনো বিকল্প নেই জ্যোতিষ ও তন্ত্র পি কুমার যে কোনো সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন বা অথবা অগ্রিম বুকিং করুন যোগাযোগ টু ঘরোয়া ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে সানসাইন রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে ইন্ডিয়ান চাইনিজ ও তন্দুর এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে যোগাযোগ করুন এই ফোন নাম্বারে দেরি নয় আজই আসুন বিনিয়োগ করুন পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা বিশদ জানতে যোগাযোগ করুন ভাস্কর ব্যানার্জি ফোন নাম্বার সেভেন নাইন এইট জিরো সেভেন টু জিরো ফোর থ্রি জিরো আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে সিক্স আমরা তুলে ধরবো